হ্যালো বন্ধুরা, চলে আসলাম শহীদুল্লাহ কায়সার রচিত সংশপ্তক উপন্যাসের চতুর্থ পর্ব নিয়ে। অনেক কিছু বলবে বলবেই তো শেষের সারি থেকে উঠে দাঁড়িয়েছিল লেকু, অথচ দাঁড়িয়েই কি যেন হয়ে গেল। পা কাঁপল, জিভটাও যেন জড়িয়ে এলো। কয়েকটা লফজ বলেই বসে পড়তে হলো। নিজের উপরেই সে রেগে গিয়েছিল, রেগে গুম হয়ে বসেছিল, প্রতিবাদের কোনো ভাষা খুঁজে পাচ্ছিল না। সন্ডা কালুটা যখন চিমটেটা হাতে নিয়ে মূর্তিমান আজরাইলের মতো এসেছিল, তখন ওর শরীরের শিরাগুলো যেন অকস্মাৎ পাকানো দড়ির মতো টান ধরেছিল। চামড়া ফেটে গায়ের যত রং ফিনকি দিয়ে আসতে চেয়েছিল, ঠিক সেই মুহূর্তে কেমন করে যে ওর আড়ষ্ট ভাবটা কেটে গেছিল ও ঝাঁপিয়ে পড়েছিল হারামখোর রমজানের ওপর, এখন ঠিক মনে করতে পারছে না। কিন্তু রাগের রেশটা এখনও ওর রগে রগে লঙ্কার গুঁড়োর মতো জ্বালা ছড়াচ্ছে। লেকু জানে হুরমতির ব্যাপারটা কি। রমজান ওকে সাঙ্গা করতে চেয়েছিল। হুরমতি বলেছিল, আবার যদি কও তবে জিভটা কেটে রেখে দেব। তাই এই নির্যাতন। অবশ্য আরও হেতু যে নেই তা অস্বীকার করে না লেকু, তবে সেসব মিয়া আর সাহেব সৈয়দের ব্যাপার। মনে মনে ঘাটতেও ভয় পায় লেকু। ইদানিং সাবডিভিশন শহরটায় ঘন ঘন পাড়ি দিচ্ছিল হুরমতি, আর তাতে যে ফেলু মিয়ার চক্ষু টাটিয়েছে এটা কোনো কেয়াসের ব্যাপার নয়। এতে রমজানের হলো সুবিধে, ফেলু মিয়ার সমর্থনে এমন করে দাঁত তুলতে পারল। হুরমতিটা যে কি পই পই করে সাবধানী দিয়েছিল লেকু, খবরদার ওই বাদশাটার হাতে ধরা দিবি না। বার্মামুল্লুকে খুন করে পালিয়ে এসেছে বেটা খুনি। হুরমতি কান দিল না ওর নিষেধে। এখন অমত চাঁদমুখখানা দিলে তো জন্মের মতো বদখত করে। আর এত যে যন্ত্রণা ও দগদগে, সেই ঘটা লেকু কিছুতেই তাড়াতে পারে না মনের চোখ থেকে। আর নয়, লেকু আর কোনো সম্পর্ক রাখবে না হুরমতির সাথে, কোনোদিন না। মরুক হুরমতি, অমন পাপিস্টার মরাই ভালো। নিজের বউ আছে, মেয়ে আছে লেকুর, ওদের দিকে বেশি করে মন দেবে ও। আসলে হুরমতির ওপর ওর রাগটা চৈত্র মাসের বৃষ্টি ফোটার মতো মাটি ছুঁতে না ছুতেই মিলিয়ে যায়। যখন বাচ্চা হলো হুরমতির, কেউ এলো না ওই কোসবির জারবা সন্তানকে ভূমিষ্ঠ করতে। লেকুই পাঠিয়েছিল আম্বরিকে। সেই থেকে আম্বরি রাতের বেলাটা হুরমতির ঘরেই শয়, ওর রান্নাটাও সেরে দেয় নিজেদের হাঁড়িতে। উঠোনে পা রেখে লেকুর চটা মেজাজটা আরও চটে গেল। মাঝ উঠোনে ঝাঁটাটা হা করে রয়েছে ওর আসার পথের দিকে। আম্বরি আম্বরি চেঁচায় লেকু, কোনো সাড়া না পেয়ে আরও চেঁচায়। ঘরের পেছনে এসে আবার ডাকে হুরমতির ঘরটির দিকে মুখ করে। হুরমতি আর লেকুদের ঘরের মাঝখানে ব্যবধান ছোট্ট একটি ডোবা। এ ঘরের কথা ও ঘরে বসে শোনা যায়, অথচ সাড়া নেই আম্বরির। কতদিন বলেছে আম্বরিকে, ঝাঁটাটা যেখানে সেখানে ফেলে রাখবি না, আসতে যেতে চোখে পড়লে আমার মেজাজটা বিগড়ে যায়। তবু আম্বরি যেন ইচ্ছে করেই ঝাঁটাটা হয় উঠোনে নয়তো দাওয়ায় ফেলে রাখবে, লেকুর চোখে পড়বেই। ও আম্বরি, আম্বরি। স্বরটাকে একেবারে সপ্তম তুলে দিল লেকু। এবারের ডাকটা আম্বরির কানে যায়। জবাব না দিয়েই ত্রস্তে দৌড়ে আসে ও। হাতের নাগালে আসতে না আসতেই শক্ত হাতে ওর চুলের মুঠিটা ধরে নেয় লেকু। হিড় হিড় করে টেনে আনে উঠোনে। উপর হয়ে সেই হা করে থাকা ঝাঁটাটাই কুড়িয়ে নেয়। সপাং সপাং ঝাঁটার বাড়ি চালিয়ে যায় ওর পিঠে উন্মাদের মতো। খসে পড়ে আম্বরির গায়ের কাপড়। স্পষ্ট দেখা যায় করা পড়েছে পিঠের চামড়ায়। কত যে মারের দাগ সেখানে, দিক বিদিক জ্ঞান নেই লেকুর। হিসিং হিসিং আর্তনাদ তুলেছে ঝাঁটার বাড়ি আর নারকেল শলাগুলো দাগ কেটে বসে যাচ্ছে আম্বরির উদলা পিঠে। ওর পিঠের এক ইঞ্চি চামড়াও বোধ হয় আজ আস্ত রাখবে না। লেকু থেতলে দেবে সারা পিঠ, যেমন খেপেছে। একসময় ঝাঁটার গোছটা খুলে গিয়ে শলাগুলো এদিক ওদিক ছিটকে পড়ে। তারপর এক লাথিতে আম্বরির পলকা শরীরটাকে প্রায় তিন হাত দূরে ছিটকে ফেলে দেয় লেকু। সেখানেই একটা পাতলা কাঠির মতো অনড় পড়ে থাকে আম্বরি। হয়তো অপেক্ষা করে কখন রাগ পড়বে লেকুর। হারামজাদি মাগি, কারি কারি ভাত গিলবি, কাজের বেলায় ঠুট। মিয়াবাড়ির বিবি আর কি, ঝড় বর্ষা মেহন্নতা করে মরব আমি, আর তিনি বিবি পালংকে পায়ের উপর পা তুলে খাবেন। দাসী লাগবে, বান্দি লাগবে, কেন রে হারামজাদি? ঝাঁটাটাও সরিয়ে রাখতে পারিস না, তবে আমার ভাত গিলিস কোন আক্কেলে। বর্ষণটা একটানা চলে না, মাঝে মাঝে থামে লেকু। প্রচণ্ড হুমকি দিয়ে দৌড়ে যায় আম্বরির দিকে, আবার দু পা পিছিয়ে আসে। রাগলে কখনো এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে না লেকু। হঠাৎ ওর খেয়াল হলো একটুও নড়ছে না আম্বরি, মরে গেল না তো? ঝুঁকে পড়ে হাতের পিঠটা আম্বরির নাকের মুখে ধরল লেকু। না, গরম নিঃশ্বাস হাতের পিঠে স্পষ্ট অনুভব করছে ও। উঠে এলো দাওয়ায়, গুম হয়ে বসে রইল। এটাই ওর রাগ পড়ার লক্ষণ। আম্বরি কাঠির মতো দেহটাকে যেন বিনা চেষ্টায় তুলে নিল, সুরসুর করে চলে গেল হুরমতির ঘরের দিকে। হুরমতির ছ্যাঁকা দেখে এসে লেকু যে আজ কারবালার তাণ্ডব শুরু করবে সেটা আম্বরি আগেই আঁচ করতে পেরেছিল। ঝাঁটাটা উপলক্ষ মাত্র। তকদিরটাকেই দোষী করে আম্বরি। তকদিরটাই এমনই, নয়রে সেও যাচ্ছিল মিয়াবাড়ির দিকে জুমার পর যে কাণ্ডটা ঘটবে সেটা দেখতে, কিন্তু ঘরের বাইরে পা দিয়েই মনটা খুঁতখুত করে। শুকনো আমপাতায় ভরে গেছে উঠোনটা। পোড়া মন ঝাঁট দিয়ে ঝাঁটাটাকে উঠোনে ফেলেই দৌড় দিয়েছিল ট্যান্ডল বাড়ির দিকে। ট্যান্ডলদের পাটি পাতার জঙ্গল থেকে ভেসে আসছে লেংড়ি মুরগিটার চিৎকার, হয়তো শিয়াল তাড়া করেছে। আম্বরি পৌঁছে দেখে শিয়াল নয়, লেংড়িকে তাড়া করেছে ট্যান্ডল বউ। লেংড়ি তিন গন্ডা কাচ্চা বাচ্চা নিয়ে তার খুদ খেয়েছে এই অপরাধ। সঙ্গে সঙ্গে ট্যান্ডল বউ আদ্য শ্রাদ্ধ করল লেকু এবং লেকুর বউ খানকি মাগিটার। ত্রাস বিক্ষিপ্ত বাচ্চাগুলোকে এক জায়গায় করে অনেক সান্ত্বনা দিয়েও লেংড়ির চিৎকার থামাতে পারেনি আম্বরি। ভীষণ উত্তেজিত লেংড়ি চেঁচিয়েই চলেছে। অগত্যা লেংড়ি আর বাচ্চাদের ওদের পরিচিত উঠোনে পৌঁছে দিয়ে আবার দৌড় মেরেছিল আম্বরি ট্যান্ডল বাড়ির দিকে। ট্যান্ডল বউয়ের জন্মটা আসলে শুয়োরের জন্ম, আর তার মা বাপ তাকে বিষ্ঠা ছাড়া আর কিছুই নাকি খাওয়ায়নি। মুখরা ট্যান্ডল বউয়ের ধারালো জীবের প্রত্যুত্তরে এই জবাবটাই আম্বরিকে নানাভাবে ফুলিয়ে বাড়িয়ে বাড়িয়ে শোনাতে হয়। স্বরটাকে কখনো উচ্চ তানে, কখনো মধ্য তানে, নানা টানে এই নিত্যকার কীর্তন গাইতে গিয়ে বেলা যায় বেড়ে। উঠোনে আর ফেরা হয় না ওর। ঘরের পিছন দিক দিয়ে তাড়াতাড়ি হুরমতির ঘরেই পৌঁছতে হয় ওকে। এর মাঝে ঝাঁটার কথাটা কেমন করে মনে থাকে? পোড়া মন, পোড়া যে কপালে লেখা আছে খসমের হাতের মার পায়ের লাথি, নইলে কি আর মনে থাকতো না? কপালের উপর সব ভার চাপিয়ে দিয়ে যেন একটু হালকা হয় আম্বরি। গায়ের ব্যথাটাও একটু কম মনে হয়। দাওয়ায় সেই যে গুম হয়ে বসেছে লেকু, বসেই আছে। আফসোস হয় ওর। ওর জন্যই তো খেটে খেটে বউটি আজ কঙ্কালসার। আম্বরি না থাকলে ও কি পারত ঘর বাঁধতে, আট ঘন্টা জমি কিনতে? না পারত সে সব ধরে রাখতে। এই শরীর নিয়েও কাজ কি কম করে আম্বরি? ওর জন্য কোনোদিন একটা গাছ ফেলে দিয়েছে লেকু? দেয়নি। আম্বরি নিজেই বন বাদার ঘুরে খড় শুকানো ডালপাতা হাবিজাবি জোগাড় করে সারা বছর উনুনটা জ্বালিয়ে রাখে। ভাতের সাথে কচুর লতিটা, ঢেকির শাকটার ব্যবস্থা করে। মাছও ধরতে জানে আম্বরি। ফুরসত পেলেই ওই ডোবাটায় নতুবা সৈয়দের মজা দিঘিতে প্যাক হাতড়িয়ে মাছ তুলে আনে। গুণেই শেষ নেই আম্বরির। একপাল হাঁস মুরগি পালে আম্বরি। আন্ডা বেচে, বাচ্চা ফুটায়। একটু বড় হলেই হাঁস মুরগির বাচ্চাগুলো বেচে নিয়ে দুটো পয়সা ঘরে তোলে। ছাগল পালে তালতলির রামদয়ালের হাঁপানির ব্যামো। প্রতি বছর ছাগল বিয়োলেই দুধটা রামদয়ালের জন্য বাধা, দামটাও নগদ। আম্বরিকে বাদ দিলে কি থাকে লেকুর? অমন করে ওকে মারাটা সত্যি অন্যায় হয়ে গেছে। রাগটা কোথায় উবে গেছে লেকুর। ইচ্ছে করে আম্বরিকে ডেকে একটু আদর করতে। আম্বরির সন্ধানেই এদিক ওদিক তাকায় লেকু। তিনজনের সংসার লেকুর, সে, বউ আর চার বছরের মেয়ে বুনি। সম্পত্তির মধ্যে রয়েছে চোদ্দ গণ্ডা জমি। নিজের কেনা ছয় গণ্ডা, বাপের বন্ধকি দেওয়া জমি। পরে কর্জ শোধ করে সেই জমি ছাড়িয়ে নিয়েছিল লেকু। আর সেই ভিটিটা, ভিটির চারপাশে কিছু ডাঙ্গা, ডাঙ্গায় কয়েক গণ্ডা সুপারি গাছ, গোটা চার আম গাছ, একটা জাম গাছ। ডাঙ্গায় ঢালুতে পাটি পাতা। আম্বরি লক্ষ্মী, ওইটুকুন তো ডাঙ্গা। সেই ডাঙ্গা থেকেও গতরের খাটুনি দিয়ে কত কিছু আদায় করে নেয় আম্বরি। পাটি পাতা হাটে পাঠায়, আসন বানায়, পাটি বনে, বটনি বানায়। তালতলির হাটে এসব জিনিসের দাম আছে। আম্বরির যত্নে গাছের একটি সুপরিও নষ্ট হয় না। নিজে পান খেত আম্বরি, কাউয়ের কোয়ার মতো লাল টকটকে আর রসে ভরে রাখত ঠোঁটজোড়া। কিন্তু পানও ছেড়ে দিয়েছে। সুপরি বেচার আয়টাও বাড়বে, পান কেনার ফজুল খরচটাও কমবে। তবু আম্বরির আয় আর ক্ষেতের আয় কতদিন চলে? বড়জোর মাস পাঁচ। বাকি সাত মাসের খোরাকির জন্য নানা ফিকির লেকুর। কোনো বছর উত্তরে চলে যায়, বাঁশ আর ছোন নিয়ে আসে। ছোন আর বাঁশ বিক্রি সেরে আবার যায় সেই উত্তরের পাহাড়ে, নিয়ে আসে কুমড়ো, বেগুন, এমনই সব তরকারি। বিক্রি করে তালতলি আর বড় হাটে। কোনো বছর চলে যায় ধান কাটতে বাখরগঞ্জ অথবা আসামে, সে বছর পাহাড়ে যায় না। প্রথম প্রথম জোয়ানকি বয়সের দেদার খাটুনি ঠেলে খাই খরচা চালিয়েও কিছু টাকা জমাতে পেরেছিল লেকু। অবশ্য স্বীকার করবে লেকু, অন্তত এই ঠান্ডা মেজাজের মুহূর্তে লক্ষ্মীমন্ত আম্বরির হাতে না থাকলে জমত না সেই টাকা। ওই জমানো টাকা দিয়েই তো আট গন্ডা জমি কিনেছে লেকু আর সুদে আসলে বাপের ঋণটা শোধ দিয়ে বন্ধকি ছয় ঘন্টা জমি ছাড়িয়ে নিয়েছিল রামদয়ালের কাছ থেকে। তারপর ঘরটা পড়ে গেছিল সেই গেল বছরের আগের বছর যে তুফান হলো সেই তুফানে। লেকু তো অন্ধকার দেখেছিল চোখে। আম্বরি ওর পায়ের রূপোর খাড়ু আর কোমরের রূপোর শিকলিটা খুলে বলেছিল, বসে বসে ঝিমেলে তো আর চলবে না, যাও এগুলো রামদয়াল খুড়োর কাছে বন্ধক দিয়ে নিয়ে আসো যা পাও। তাই করেছিল লেকু। ঘর উঠেছিল, কিন্তু আম্বরি এখনো ফিরে পায়নি ওর অলঙ্কারগুলো। তার জন্য এতটুকু অভিযোগ নেই আম্বরির। এত মার খায়, রেগে মেগেও কোনোদিন এতটুকু একটা খোঁটা দেয় না। আম্বরি লেকুর লক্ষ্মী, আম্বরি ওর খোদার নিয়ামত। দুবাজুর বন্ধনে ডুবে যাওয়া মাথাটাকে তুলে আবার এদিক ওদিক তাকায় লেকু। আম্বরির দেখা নেই। আহ, ওকে এখন একবার কাছে পেলে ওর ঝাঁঝরা পিঠটায় একটু হাত বুলিয়ে দিত লেকু। মেয়েটাও নেই। কোথায় গেল ওরা সব? হুরমতির ঘরে হয়তো। হুরমতির কথাটা মনে পড়তেই রমজানের মুখটাও ভেসে ওঠে লেকুর চোখের সম্মুখে। একদলা বিষ যেন আচমকা গলা দিয়ে নেমে যায়, ওর সারা শরীরটাকে বিস্ময় করে তোলে। লেকুর জীবনটাকে অশান্তির আগুনে ছারখার করার জন্যই যেন রমজানের জন্ম। আম্বরিকে ঘরে এনে বছর দুই বাদেই লেকু চলে গেছিল রঙ্গম অর্থাৎ রেঙ্গুন শহরে। বুড়ো বাপ তখনও বেঁচে। নামকরা কামলা ছিল বাপজান। ঘরের বেড়া, মাছের চাই, ঢুলোপোলো এসব কাজে দু চার গ্রামে জুড়ি ছিল না তার। যতদিন বেঁচে ছিল বাপজান, ছেলে বউ আম্বরিকে এতটুকু কষ্ট করতে দেয়নি। আম্বরিকে সেই বাপের হাওলায় রেখে নিশ্চিন্তে আয় করতে বিদেশ পাড়ি দিয়েছিল লেকু। রমজান ছিল রেঙ্গুন ঢকের কুলি সর্দার। একটা নিয়মিত বখরা দেবে রমজানকে। সেই করারে কুলির কামটা তাড়াতাড়ি পেয়ে গেল লেকু। বছরখানেক সে বন্দোবস্তের এতটুকু এদিক সেদিক করেনি লেকু। কিন্তু নোটির নগরীর রঙ্গমে যে এত ফাঁদ, সে কি জানত লেকু? মোহিনী রঙ্গম চুম্বকের মতো টেনে নিল ওকে। ফুল বসনা রঙ্গমের চটুল কটাক্ষ ওর মগজে ধরাল নেশা, দেহে তুলল আগুনের হিল্লোল। টাকার প্রয়োজন দেখা দিল, তাই নিয়ে রমজানের সাথে বাঁধল মনোমালিন্য, মতান্তর, হাতাহাতি। গতর খাটাই আমি, তুই কেন ভাগ বসাবি? সোজা কথা লেকুর। সব কুলির সাথেই এমনই একটা ফাও রোজগারের ব্যবস্থা রমজানের। তেড়িবেড়ি যে কেউ করে না তা নয়, তার দাওয়াইটাও রমজানের হাতে। বখরা নেই, কামও নেই, ব্যাস রাস্তা দেখ। তবু বাধা ব্যবস্থাটা হুট করে নাকচ করে দেয় না রমজান। নিজেও ধৈর্য ধরে দামদস্তর করে, উল্টো পক্ষকেও একটা সুযোগ দেয় নিজের স্বার্থটা তুলিয়ে দেখবার। তুই হলি গিয়ে আমার দেশি ভাই, খেসি কুটুম্বিতা না থাকুক, তোর বাপ আমার বাপজানকে তো ভাই বলেই ডাকত। নে, যা দিয়ে আসছিলি তার অর্ধেক দিবি টাকায় দুই আনা, রাজি তো? ধমকের পথে না গিয়ে আপোষের লাইন ধরে রমজান। এক পয়সাও না, কামাই করি আমি, তুই কেন তার হিস্সা চাস? একটা মৌলিক প্রশ্ন তুলে লেকু কটমট করে তাকিয়েছিল ওর দিকে। তখন আর কথা বাড়ায়নি রমজান। জবাবটা দিয়েছিল পরদিন। হাজিরা খাতায় লেকুর নামটা কাটা পড়েছিল। আফসোস করেছিল রমজান, দুনিয়াতে আপন মনে করে কোনো ব্যাটার উপকার করতে নেই। তাই বলে রমজান কেমন করে ভাত মারবে লেকুর? অমন গোবদা গোবদা যার পায়ের গোছা, হাত আর মুখ আর বুকের পাটাটা যার কুলোর মতো চওড়া, খাটতে পারে সে মানুষের মতো, তার আবার রঙ্গম শহরে ভাতের অভাব। আর এক সর্দার তাকে লুফে নিয়েছিল। ওতে রমজানের আক্রোশটা কেবল বেড়েই গেছিল। তলে তলে ফুলতে থাকে রমজান, ফুলতে ফুলতে একদিন খেপে গেছিল। ছোড়া নিয়ে তেড়ে এসেছিল লেকুকে খুন করবে বলে। এই ক্ষিপ্ত হওয়ার পরোক্ষ কারণ লেকু, প্রত্যক্ষ কারণ ছিল রমজানের নিজের কুলিরা। লেকুর দেখা দেখি অন্য কুলিরাও সাহস পেয়েছিল, অস্বীকার করেছিল বখরা দিতে। অবস্থা দেখে অন্য সর্দাররাও টোপ ফেলেছিল, কিন্তু কম দর হেঁকেছিল। সেই কম দরেই ওরা চলে আসে রমজানের দল ছেড়ে। শেষে এমন হলো, রমজানের সর্দারিটাই বুঝি যায় যায়, ফাও রোজগার তো দূরের কথা, তোকে আমি খুন করব, তোর রক্ত খেয়ে তবে আমার বিরাম। বেশ, দেখা যাবে কে কার রক্ত খায়। লেকুও তেরে জবাব দিয়েছিল আর সর্বক্ষণের জন্য একটা ধারালো ছোড়া গুছে রাখত কোমরের ভাঁজে। কিন্তু ওরা কেউ কারো রক্ত খেতে পারেনি। রমজানকে ফেরার হতে হয়েছিল জোড়া খুনের অভিযোগে, আর লেকুকে বাপজানের মৃত্যু খবর পেয়ে ফিরে আসতে হয়েছিল গ্রামে। এত বছর পেরিয়ে গেছে, তবু আক্রোশে ভাটা পড়েনি রমজানের। এখনও বুঝি দাঁত তুলবার ফিকির খুঁজে বেড়ায়। আর লেকু, সেও কি ক্ষমা করতে পেরেছে উৎপীড়ক রমজানকে? ও আম্বরি, আম্বরি। বাজুতে গোছা মাথাটা একটু তুলে কেমন মোলায়েম করে ডাকে লেকু। এটা ওর আদরের ডাক, আম্বরি জানে। আর এ ডাকে কখনো সাড়া না দিয়ে পারে না আম্বরি। কেন আমি কম যাই কিসে? ফেলু ওস্তাগরের বেটি আমি। হামিদ ব্যাপারীর পোলার সাথে আমার সাঙ্গাটা ভাঙল কে? হামিদ ব্যাপারীর পোলা, দুই দুইটা বলদ তার, একটা গাই গরু, তিন কানি জমিন, একখানা গোটা হাল। গোলা আছে হামিদ ব্যাপারীর, সেই গোলা ভর্তি ধান। আশার বাপকে পঞ্চাশ টাকা ঘুষ দিয়ে এমন সোনার সম্বন্ধ ভেঙে দিল কে? কোত্থেকে হঠাৎ ছুটে এসে লেকুর সম্মুখে দুহাতের দশটা আঙ্গুল নেড়েচেড়ে চিল্লিয়ে চলে আম্বরি। কি হলো আম্বরির? লেকুর অমন আদরের ডাকে এই জবাব। কিছুক্ষণের জন্য থ মেরে যায় লেকু, কেননা আম্বরির এমন উগ্রচণ্ডী রূপ কখনো দেখেনি ও। অসহ্য হলে মনে মনে গজর গজর করেছে আম্বরি, সেও কদাচিৎ, কিন্তু এমন করে সহস্র অভিযোগে ও তো কোনোদিন ফেটে পড়েনি। তবে কি লেকুর মারের মাত্রাটা আজ বেশি হয়ে গেছে? লেকুর কোনো জবাব নেই আম্বরির অভিযোগের। একটি অভিযোগও মিথ্যে নয়। ও শুধু পরম বিস্ময়ে তাকিয়ে থাকে আম্বরির দিকে। এত নালিশ, এত রাগ এতদিন কোথায় লুকিয়ে রেখেছিল আম্বরি? হাল আছে একখানা, আছে একটা গাই গরু, তবে অত রোয়াব কেন? কেন আসতে যেতে পায়ের লাথি জাটার বাড়ি? আহারে, কি আমার বিবির সুখ রে! গেলবার সেই ঈদের চাঁদে দিয়েছে একখানা শাড়ি, সে তো ছিঁড়ে তেনা তেনা, তালি লাগাবারও জো নেই। ঝাঁটার বাড়ির মতোই খ্যাংরা আওয়াজ আম্বরির। মারের মুখে চুপ থাকে আম্বরি, কি এক আনুগত্যে বিছিয়ে দেয় পিঠখানি। দাঁতে দাঁত চেপে গ্রহণ করে স্বামীর নিষ্ঠুর নির্যাতন। শুধু দুহাতের দুর্বল আড়াল তুলে কোনো রকমে রক্ষা করে যায় মুখ আর তলপেটটা। সে আম্বরির আজ একই মূর্তি, কেন এমন হলো? বলা নেই কওয়া নেই যে চরচর করে চড়ে যায় লেকুর মেজাজটা, আর জানোয়ারের মতো হাত পা চালিয়ে যায় ওই চিমসে যাওয়া দুর্বলা মেয়েটার কারা পড়া গায়ে। এসব কথা যে লেকু একেবারেই ভাবে না তা নয়। যখন বুকের কাছে টেনে নেয় আম্বরিকে, তখন ভারী দুঃখ হয়, কেমন অনুতাপও হয় লেকুর, ভালো লাগে না। সোহাগ ছেড়ে দিয়ে কেন অমন নিষ্ঠুরের মতো ঠ্যাঙ্গায় আম্বরিকে সে কথাটাই ভাবে। আজও বাজুর কেচকিতে মাথা রেখে সে কথাই ভাবছে লেকু। অথচ লেকু তো এমন ছিল না। এই বছর তিনেক আগেও আম্বরিকে ঠ্যাঙ্গানোর কথাটা ভাবতেই পারত না ও। সেই যে তুফান এলো, ঘরটা উড়ে গেল, তারপর থেকেই কেমন যেন হয়ে গেছে লেকু। সেবার তো আম্বরির খারু সেবার তো আম্বরির খারু শিকলি বন্ধকির টাকা নিয়ে কোনো রকমে চাল তুলল মাথার উপর। তার পরের বছর অর্থাৎ গেল বছরের আগের বছর এলো বান। বানের পানিতে ভেসে গেল চোদ্দ গন্ডা জমি আর বারো গন্ডা বর্গা চষা জমির ফসল। তারপর বউ মেয়ে ঘর সামলাতে গিয়ে এই দুটো বছর ওর ভাটিতে যাওয়া হয়নি। ফলে উপোস চলেছিল গেল বছরের প্রায় আটটি মাস। কি হবে কি করবে, লেকু তো প্রায় অন্ধকার দেখছিল চোখে। সব বিপদের ভরসা আম্বরি, সেই পথ দেখালো। গলার হাসুলি আর একজোড়া চুড়ি ওর হাতে দিয়ে বলল, তুফানের বছর যে কথা বলেছিল সেই একই কথা রামদয়াল জ্যাঠার কাছ থেকে যা পাও নিয়ে চলে যাও পাহাড়ে। সেদিন আম্বরি যদি ওর গায়ে দায়ের দুটো কোপ বসিয়ে দিত তাহলেই বুঝি ভালো হতো। কিছুতেই নিতে চায়নি লেকু। রঙ্গম থেকে আসার সময় লেকু শখ করে কিনে এনেছিল ওই হাসুলি আর চুড়ি। কি খুশি না হয়েছিল আম্বরি। সারাক্ষণ গলায় জড়িয়ে রাখত হাসুলিটা। সেই হাসুলি বিক্রি করতে হবে, এর চেয়ে দু ঘা দায়ের কোপ বসিয়ে দেয় না কেন আম্বরি। তবু বন্ধক রেখে টাকা আনতে হয়েছিল ওকে। পাহাড়ে গিয়ে ছোনও কিনে এনেছিল, কিন্তু শত্রু যে ওর পায়ে পায়ে, অর্ধেকেরও বেশি ছোন গেল চুরি। আম্বরির হাসুলি বন্ধকের টাকাটা গেল রমজান চোরের পেটে। আবার শুরু হলো উপোস। এবার এবার কি হবে? এবারও আম্বরি টেনে তুলল ওকে, বলল, যাও না পাহাড়ে, ধরো গিয়ে মহাজনদের, এতদিনের কারবার তোমার সাথে, এক কিস্তি কি আর বাকি দেবে না? ওইটুকুন তো আম্বরি কেমন করে এত বুদ্ধি খেলে তার মাথায়। তাজ্জব বনেছিল বার্মা ফেরত বিদেশ দেখা লেকু। আরও তাজ্জবের কথা, পুরনো মহাজন খুশি হয়েই বাকি দিয়েছে ওকে। আর এবারের বিক্রির দরটাও পেয়েছে আশাতীত ভালো। ধার শোধ করে গেল বছরের লোকসানটাও অনেক দূর পুষিয়ে নিয়েছে লেকু। কিন্তু সেই যে ফসল গেল, অলংকার গেল, পুঁজি গেল, তার সঙ্গে সঙ্গে লেকুর মেজাজটাও গেল বিগড়ে। ফসলের বিক্ষোভ, চুরির আক্রোশ, খিদের যন্ত্রণা সবই সে মিটিয়ে চলেছে আম্বরির পিঠে নীল কালো দাগ তুলে তুলে। দুহাতে এখনও তার দানুর বল, সব লোকসান, সব ক্ষতি হয়তো পুষিয়ে নেবে লেকু, কিন্তু বিগড়ানো মেজাজটার কি সারাই হবে কোনোদিন? বাজুর কেচকিতে মাথাটা যে ডুবিয়ে রেখেছে লেকু, ডুবিয়েই রাখে আর ভাবে, শুধু ভেবে চলে। এমন করে তো কোনোদিন ভাবেনি লেকু। গায়ের গোস্ত তো সবই গেছে, এখন হাড্ডিগুলো পচলেই বাঁচে। সারাদিন যত মরার খাটনি, গতরটার কি সুখ আছে এক পল? এখন আবার তার বেশ্যার সেবা, সেও আমাকেই করতে হবে। হাঁসগুলো এখনো ফিরল না, খাসিটার নেই দেখা, ছাগিটা বাঁধা রয়েছে আমতলায়, একটু দেখলে কি হয়? তা উনি তো মিয়া সেজেছেন, চাকর না থাক বান্দি তো একটা আছেই ঘরে। বান্দি বলে বান্দি, বেশ্যার পা টিপিয়েও ছাড়ল। হায়রে কপাল, ও এজন্যই এত রাগ আম্বরির। এই এই হারামজাদি, চুপ কর। হঠাৎ মাথা ঝাঁকারি দিয়ে বাঘের মতো লাফিয়ে পড়ে লেকু। মস্ত জোয়ান দেহটার ভারে শক্ত উঠোনটা যেন কাঁপে আর ঠন ঠন বেজে ওঠে। কিন্তু একই হলো লেকুর। আম্বরির পিঠের উপর তুলেও হাতটা কেমন করে সামনে নিল ও। কোনো দুঃসাহসিক প্রচেষ্টায় সংযত করে নিল ভেতরের দানবটাকে। অত বড় দেহের ফুলে ফুঁসে ওঠা শক্তি আর প্রচণ্ড ক্রোধটা নিষ্ক্রমণের পথ না পেয়ে কি বিকৃতি ফেলেছে ও মুখে। রগ আর গলার শিরাগুলো পাকানো দড়ির মতো কেমন ফুলে কোকিয়ে শুধু মোচড় খেয়ে চলেছে। হঠাৎ শিশুর মতো how how করে কেঁদে দেয় লেকু। কুচকালো মুখ বেয়ে ছুটে যায় অশ্রুর ধারা। রুদ্ধ কণ্ঠে বলে লেকু, ঘরে যার ভাত নেই সে কি মানুষ রে আম্বরি? সে যে অমানুষ জানোয়ার। নইলে তোর মতো লক্ষ্মী বউকে কেউ এমন করে ঠ্যাঙ্গায়? ঝড়ের বেগে বেরিয়ে যায় লেকু।